সালাম, শুভেচ্ছা ও স্বাগতম। আমি মিল্টন, আজ আপনাকে নিয়ে যাচ্ছি ইতিহাসের এই দিনে পৃথিবীর কোথায় কি ঘটেছিল, এই দিনের তাৎপর্য ও বিশেষত্ব এবং এই দিনের ঐতিহাসিক ঘটনা ও রটনা যা পৃথিবীকে বদলে দিয়েছে তা জানতে। চলুন পৃথিবীর ইতিহাসে এই দিনে কোথায় কি ঘটেছিল তা এক নজর দেখে আসি।
আজ 12 ডিসেম্বর। প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই। 1338 সালের 12 ডিসেম্বর দিল্লিতে তৈমুর লং এক ভয়াবহ হামলা চালায়, যার ফলে প্রায় 1 লক্ষ মানুষ নিহত হয়। এই ঘটনাটি মধ্যযুগীয় ভারতের ইতিহাসে এক অন্যতম নৃশংস ঘটনা হিসেবে বিবেচিত হয়। 1804 সালের 12 ডিসেম্বর স্পেন ব্রিটেনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এই যুদ্ধ ইউরোপীয় সাম্রাজ্যগুলোর মধ্যে রাজনৈতিক উত্তেজনা ও সামরিক সংঘর্ষকে ত্বরান্বিত করে। 1897 সালের 12 ডিসেম্বর ব্রাজিলের প্রথম পরিকল্পিত শহর বেলো হরিজন্টে প্রতিষ্ঠিত হয়, যা আধুনিক শহর পরিকল্পনা ও নগরায়নের ক্ষেত্রে ব্রাজিল একটি গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত হয়ে ওঠে। 1911 সালের 12 ডিসেম্বর বঙ্গভঙ্গ আইন রদ করা হয় এবং ব্রিটিশ ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তর করা হয়, যা ভারতের প্রশাসনিক ও রাজনৈতিক পরিবর্তনের বড় ধাপ হিসেবে ইতিহাসে চিহ্নিত হয়ে আছে। 1952 সালের 12 ডিসেম্বর জেনেভায় অনুষ্ঠিত বিশ্ব সম্মেলনকে অভিনন্দন জানানোর জন্য ফ্রান্সের বিখ্যাত চিত্রশিল্পী পাবলো পিকাসো নতুন চিত্রাঙ্কন হিসেবে শান্তির কপোত প্রদান করেন। এই শান্তির কপোতকে বিশ্ব শান্তির প্রতীক হিসেবে গ্রহণ করা হয়। 1963 সালের 12 ডিসেম্বর কেনিয়া ব্রিটেনের কাছ থেকে তাদের স্বাধীনতা লাভ করে, যা আফ্রিকার উপনিবেশ বিরোধী আন্দোলনের একটি সফল উদাহরণ হিসেবে ইতিহাসে চিহ্নিত হয়ে আছে। 1971 সালের 12 ডিসেম্বর Bangladesh এর মুক্তিযুদ্ধের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ দিন। এই সময়ে বুদ্ধিজীবী হত্যার নীল নকশা তৈরি করা হয় এবং কার্যকরী অভিযান চালু করা হয়। তাছাড়া এই দিন থেকে ঢাকায় কারফিউ ও তল্লাশি জোরদার করা হয়। একই সাথে এই দিন থেকে বিদেশি নাগরিকদের মাধ্যমে Bangladesh এর চিত্র বিশ্বের কাছে প্রকাশিত হতে শুরু করে, যা বিজয়ের চূড়ান্ত ক্ষণের কাছাকাছি একটি উত্তাল পরিস্থিতির ইঙ্গিত দেয়।
1971 সালের 12 ডিসেম্বর দিনটি ছিল মুক্তিযুদ্ধের চূড়ান্ত পরিণতির দিকে এগিয়ে যাওয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ধাপ। পাকিস্তানি বাহিনী যখন নিশ্চিত পরাজয়ের মুখে, ঠিক তখন তারা এক জঘন্যতম অধ্যায়ের সূচনা করে। এই দিন ঢাকা সেনানিবাসে পাকিস্তানি মেজর জেনারেল রাও ফরমান আলী আল বদর ও আল শামস বাহিনীর শীর্ষ নেতাদের নিয়ে একটি গোপন বৈঠক করেন। এই বৈঠকেই বুদ্ধিজীবী হত্যার চূড়ান্ত তালিকা ঘাতকদের হাতে তুলে দেওয়া হয়। পরিকল্পনা অনুযায়ী সেই রাতেই সাংবাদিক নিজামুদ্দিন আহমেদ, যিনি বিবিসির প্রতিনিধি ছিলেন, এবং আ.ন.ম. গোলাম মোস্তফাকে তাদের বাসা থেকে অপহরণ করা হয়। এরপর তারা আর ফিরে আসেনি। ঢাকার খুব কাছাকাছি অবস্থিত নরসিংদী এদিন মুক্ত হয়, যা কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। সেদিন তুমুল যুদ্ধের পর নরসিংদী জেলা পাকিস্তানি হানাদার বাহিনীর হাত থেকে মুক্ত হয়। এর ফলে মিত্রবাহিনী ঢাকার মাত্র 30-35 কিলোমিটারের মধ্যে চলে আসে। উত্তরাঞ্চলের দুটি গুরুত্বপূর্ণ জেলা গাইবান্ধা ও নীলফামারী এই দিন শত্রুমুক্ত হয়। চট্টগ্রাম অঞ্চলের সীতাকুণ্ড উপজেলাও এই দিন শত্রুমুক্ত হয়। এই দিন টাঙ্গাইলে ভারতীয় বিমান বাহিনী অবতরণ করে এবং কাদিরিয়া বাহিনীর সাথে মিলিত হয়ে পাকিস্তানি বাহিনীর উপর প্রচণ্ড আক্রমণ চালায়। জামালপুর ও ময়মনসিংহ থেকে পালিয়ে আসা পাকিস্তানি সেনারা টাঙ্গাইল হয়ে ঢাকায় ঢোকার চেষ্টা করলে তারা যৌথ বাহিনীর ফাঁদে আটকা পড়ে। এই দিন ভারতীয় সেনাপ্রধান পাকিস্তানি সেনাবাহিনীকে আত্মসমর্পণ করার আহ্বান জানান এবং সতর্ক করেন যে পাকিস্তানিদের পালানোর সব পথ বন্ধ হয়ে গেছে। এই দিন মার্কিন যুক্তরাষ্ট্র পাকিস্তানের পরাজয় ঠেকাতে মরিয়া হয়ে ওঠে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার সোভিয়েত ইউনিয়নকে চাপ দেন যেন ভারতকে যুদ্ধবিরতিতে বাধ্য করা হয়। তিনি হুমকি দেন যে দুপুরের মধ্যে যুদ্ধবিরতি না হলে যুক্তরাষ্ট্র নিজস্ব সামরিক ব্যবস্থা নেবেন। তবে ভারত ও সোভিয়েত ইউনিয়ন এই চাপ উপেক্ষা করে যুদ্ধ চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। 1979 সালের 12 ডিসেম্বর কলম্বিয়ায় একটি শক্তিশালী ভূমিকম্পে প্রায় 700 মানুষ নিহত হয়, যা কলম্বিয়ার মানবিক ও অর্থনৈতিক ক্ষতির বড় কারণ হয়ে দাঁড়ায়। 1990 সালের 12 ডিসেম্বর দুর্নীতির অভিযোগে হোসেন মোহাম্মদ এরশাদকে সপরিবারে গ্রেপ্তার করা হয়, যা Bangladesh এর রাজনৈতিক ইতিহাসে এক গুরুত্বপূর্ণ ঘটনা। 1992 সালের 12 ডিসেম্বর দুদিন ব্যাপী ইউরোপীয় ইউনিয়নের শীর্ষ সম্মেলন জেনেভায় সমাপ্ত হয়, যা ইউরোপীয় দেশগুলোর রাজনৈতিক ও অর্থনৈতিক সমন্বয়কে প্রভাবিত করে। 1992 সালের 12 ডিসেম্বর ইন্দোনেশিয়ায় প্রচণ্ড ভূমিকম্পে প্রায় 2500 জন মানুষ প্রাণ হারায়, যা ইন্দোনেশিয়ার বড় প্রাকৃতিক দুর্যোগ হিসেবে ইতিহাসে রয়ে যায়। 1994 সালের 12 ডিসেম্বর চীনের সাংহাইয়ের 1 নম্বর পাতাল রেলপথটি আনুষ্ঠানিকভাবে চালু হয়, যা সাংহাইয়ের গণপরিবহন ব্যবস্থাকে আধুনিকায়িত করে।
1996 সালের 12 ডিসেম্বর শেখ হাসিনা ও দেবগাউড়ার মধ্যে Bangladesh ভারত 30 বছর মেয়াদী পানি বন্টন চুক্তি স্বাক্ষরিত হয়, যা দুই দেশের মধ্যে জলসম্পদ ব্যবস্থাপনার ক্ষেত্রে দীর্ঘমেয়াদী সমঝোতার প্রতীক। 1997 সালের 12 ডিসেম্বর বিশ্বের এক নম্বর সন্ত্রাসবাদী কালোস এর বিচার হয়। এই বিচারটি আন্তর্জাতিক সন্ত্রাস বিরোধী নীতির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে চিহ্নিত হয়ে আছে।
এবার জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
ইংরেজ চিকিৎসক, প্রাকৃতিক দার্শনিক, চিকিৎসা বিজ্ঞানী, উদ্ভাবক এবং কবি ইরাসমাস ডারউইন 1731 সালের 12 ডিসেম্বর জন্মগ্রহণ করেন। তিনি অগ্রগামী শিল্পপতি এবং প্রাকৃতিক দার্শনিকদের বিখ্যাত আলোচনা সংঘ লুনার সোসাইটির অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন। Bangladesh এর বিখ্যাত রাজনীতিবিদ আব্দুল হামিদ খান ভাসানী 1880 সালের 12 ডিসেম্বর Bangladesh এর সিরাজগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন। তিনি পাকিস্তান ও স্বাধীন Bangladesh এর রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। কৃষক ও শ্রমিক আন্দোলনের নেতৃত্ব দেন এবং Bangladesh এর স্বাধীনতা ও গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম পথ প্রদর্শক হিসেবে পরিচিত ছিলেন। ইন্টেলের সহপ্রতিষ্ঠাতা রবার্ট নর্টন নয়েস 1927 সালের 12 ডিসেম্বর জন্মগ্রহণ করেন। তিনি পদার্থবিজ্ঞানে ডক্টরেট ডিগ্রি লাভ করার পর ইন্টেলের সহপ্রতিষ্ঠাতা হিসেবে পরিচিতি লাভ করেন। সাংবাদিক আব্দুল গফফার চৌধুরী 1934 সালের 12 ডিসেম্বর তৎকালীন বেঙ্গল প্রেসিডেন্সির বাকেরগঞ্জ জেলার মেহেন্দিগঞ্জ মহকুমার উলানিয়া জমিদার বাড়িতে একটি বাঙালি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি মহান ভাষা আন্দোলনের স্মরণীয় গান আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি এই গানটির রচয়িতা। এছাড়া তিনি স্বাধীনতা যুদ্ধে মুজিবনগর সরকারের মাধ্যমে নিবন্ধিত স্বাধীন বাংলার প্রথম পত্রিকা সাপ্তাহিক জয় বাংলার প্রতিষ্ঠাতা ও সম্পাদক ছিলেন। তিনি তার কর্মের স্বীকৃতিস্বরূপ 1967 সালে বাংলা একাডেমি পুরস্কার, 1983 সালে একুশে পদক ও 2009 সালে স্বাধীনতা পুরস্কার লাভ করেন। ভারতীয় বিখ্যাত ক্রিকেটার যুবরাজ সিং 1981 সালের 12 ডিসেম্বর ভারতের চণ্ডীগড়ে জন্মগ্রহণ করেন। তিনি একজন অলরাউন্ডার, যিনি বাঁহাতি স্পিন বল করতেন এবং মিডল অর্ডার বাঁহাতি ব্যাটার হিসেবে খ্যাত ছিলেন। 2000 সালে তিনি ওয়ানডে আন্তর্জাতিক ক্রিকেটে ভারতের হয়ে আত্মপ্রকাশ করেছিলেন এবং তিনি তার ব্যাটিং এবং ফিল্ডিংয়ের জন্য বিশেষভাবে খ্যাতি অর্জন করেন। পাকিস্তানি ক্রিকেটার সোহেল তানভীর 1984 সালের 12 ডিসেম্বর পাকিস্তানের পাঞ্জাবে জন্মগ্রহণ করেন। তিনি দেশীয় ও আন্তর্জাতিক ক্রিকেটে তার বোলিং আর ব্যাটিংয়ের দক্ষতার জন্য সুপরিচিতি অর্জন করেন।
স্মরণ করছি এই দিনে চলে যাওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
ইংরেজ বীজগণিতবিদ, জ্যামিতিজ্ঞ এবং জ্যোতির্বিদ জন ফেল 1665 সালের 12 ডিসেম্বর মৃত্যুবরণ করেন। তিনি আলজেব্রা ও ত্রিকোণমিতিতে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন। ভারতীয় চিকিৎসক ও ভেষজ বিজ্ঞানী হেমেন্দ্রনাথ ঘোষ 1965 সালের 12 ডিসেম্বর মৃত্যুবরণ করেন। তিনি প্রথম সিরাম ভ্যাকসিন ও পেনিসিলিন প্রস্তুতকারক হিসেবে পরিচিতি লাভ করেন। একুশে পদকপ্রাপ্ত বাংলাদেশি চিত্রশিল্পী রশিদ চৌধুরী 1986 সালের 12 ডিসেম্বর মৃত্যুবরণ করেন। তিনি আধুনিক তাপশ্রী শিল্পের পথ প্রদর্শক হিসেবে খ্যাতি অর্জন করেছিলেন।
এবার এই দিনের বিশেষ দিবস ও উৎসবের গল্প শুনি।
আজ কেনিয়ার জাতীয় দিবস। প্রতি বছর 12 ডিসেম্বর কেনিয়ার জাতীয় দিবস বা হেরিটেজ ডে উদযাপন করা হয়। এই দিনটি কেনিয়ার স্বাধীনতা, ঐতিহ্য এবং সাংস্কৃতিক ঐক্যের প্রতীক হিসেবে পালন করা হয়। কেনিয়ার জনগণ বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে তাদের itihas, লোকসংস্কৃতি এবং জাতীয় গর্ব উদযাপন করেন। এই দিনে বিভিন্ন স্কুল, সরকারি প্রতিষ্ঠান, সামাজিক সংগঠনগুলো নানান সাংস্কৃতিক প্রদর্শনী, আলোচনা সভা ও র্যালির আয়োজন করে থাকে। আজ আন্তর্জাতিক নিরপেক্ষতা দিবস। প্রতি বছর 12 ডিসেম্বর আন্তর্জাতিক নিরপেক্ষতা দিবস পালিত হয়। এই দিনটি মূলত রাষ্ট্র ও জাতির মধ্যে নিরপেক্ষতা বজায় রাখার গুরুত্ব এবং শান্তিপূর্ণ সমাধানের প্রতি গুরুত্ব আরোপ করা হয়। বিভিন্ন দেশ ও আন্তর্জাতিক সংস্থা এই দিনে নিরপেক্ষতার মূল্য, সংহতি এবং বিচার পরায়ণতার প্রতিফলন তুলে ধরে। এই দিবসটি মূলত কূটনৈতিক সম্পর্ক, আন্তর্জাতিক শান্তি প্রতিষ্ঠা এবং সহমর্মিতা বৃদ্ধির জন্য একটি গুরুত্বপূর্ণ দিবস হিসেবে স্বীকৃত। আজ আন্তর্জাতিক সার্বজনীন স্বাস্থ্যসেবা দিবস। প্রতি বছর 12 ডিসেম্বর আন্তর্জাতিক সার্বজনীন স্বাস্থ্যসেবা দিবস পালিত হয়। এই দিনটি বিশ্ববাসীকে সমান ও ন্যায়সঙ্গত স্বাস্থ্যসেবা নিশ্চিত করার গুরুত্ব সম্পর্কে সচেতন করে। দিবসটি স্বাস্থ্য অধিকার, সকলের জন্য মৌলিক চিকিৎসা সুবিধা এবং স্বাস্থ্যসেবার সমতা ও যথাযথ প্রবেশাধিকারের প্রতি গুরুত্ব আরোপ করে। বিভিন্ন দেশের সরকার ও আন্তর্জাতিক সংস্থাগুলো এই দিনে জনসচেতনতা বৃদ্ধি এবং স্বাস্থ্যসেবার মান উন্নয়নের জন্য নানান কর্মসূচির আয়োজন করে।
এই দিন আমাদের জীবনের ঐতিহাসিক, প্রাকৃতিক, শৈল্পিক, সাংস্কৃতিক, সাহিত্যিক, রাজনৈতিক, বিজ্ঞান গবেষণা, আন্দোলন, উৎসব, অর্জন, খেলাধুলা, সুখ, দুঃখ, হাসি, কান্না, আনন্দ, বেদনা, পাওয়া না পাওয়া, মায়া, মমতা, ভালোবাসায় ভরা সুখকর স্মৃতিময় একটি সুন্দর দিন। চলুন এই দিনটি উপভোগ করি। আগামীকালকের তারিখে পৃথিবীর কোথায় কি ঘটেছিল তা জানার আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করিলাম। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার দায়িত্ব আপনার। আমি শুধু বলিব, নিজের, পরিবারের, প্রতিবেশীর ও পরিবেশের যত্ন নিন। ধন্যবাদ। খোদা হাফেজ।